দৈনিক প্রভাতী বাংলাদেশ, বাংলার মানুষের কথা বলে।
করতে যাচ্ছি, এইটা হচ্ছে আমাদের জন্য একটা বিরাট আনন্দের। আমরা স্বৈরাচার মুক্ত, আমরা না, এটা ঠিক আছে, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে ঈদ করতে যাচ্ছি, এইটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে আনন্দের। এত জুলুম করেছে, এত নির্যাতন করেছে, এইটা বলতে গেলে আসলে শেষ করা যাবে না, আজকে সারাদিন চলে যাবে এই জুলুম নির্যাতনের কথা বলতে গেলে। আমাদের বাংলাদেশের মানুষ আসলে ভালো, বাংলাদেশের মানুষ ভালো, কিন্তু বাংলাদেশের মানুষ সংগ্রামী। বাংলাদেশের মানুষের উপরে অনেক জুলুম হয়েছে। আমরা একাত্তর সালে যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন হয়েছি, আমরা মানচিত্র পেয়েছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে। এরপরে বাকশাল করলো, সব দল নিষিদ্ধ করে দিল, একটা দল বানাইলো বাংলাদেশে বাকশাল। সিপাহী জনতা বিপ্লব করেছে মানুষের অধিকারের জন্য। আবার দেখেন হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নষ্ট করে দিল। নয় বছর বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই, গণতন্ত্রের অধিকার, মানুষের ভোটের অধিকার নষ্ট করে দিল, হরণ করলো। বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন করে ছাত্র এবং জনতা ঐক্যবদ্ধভাবে এরশাদের পতন ঘটায় বাংলাদেশে আবার মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করলো। আবার শেখ হাসিনা মানুষের ভোটের অধিকার হরণ করলো ক্ষমতায় থাকার জন্যে। পনেরো বছর এই ক্ষমতায় থাকার জন্যে মানুষের ভোটের অধিকার হরণ করলো। আর ভোটের অধিকার হরণ করার জন্যে মামলা, মোকদ্দমা, জেল, জুলুম, যত রকম নিপীড়ন আছে করেছে বাংলাদেশের মানুষের উপরে। আবার ছাত্র জনতা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। জুলুম হয়েছে অনেক, আবার সংগ্রাম করে জয়লাভও করেছে বাংলাদেশের মানুষ বারবার। আপনার আজকে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে একটা ঈদ করতে যাচ্ছি। আমাদেরকে আসলে এত অত্যাচার করেছে, আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি আমাদের সব ধ্বংস করে দিয়েছে গত পনেরো ষোলো বছর। আজকে আমরা এখানে ঈদ শুভেচ্ছা বিনিময় নেতারা আছে, আজকে আমরা কিভাবে ঈদ শুভেচ্ছা বিনিময় করছি সেটা বড় ব্যাপার না, আমরা কি বিনিময় করছি সেটা বড় ব্যাপার না, আমাদের যে হৃদ্যতা, আমাদের যে ভালোবাসা, আমরা যে মুক্ত আকাশে একসাথে বসতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যাপার। আজকে দেখেন এই পনেরো ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে, জেল জুলুম অত্যাচার সহ্য করে আমাদের সবকিছু নষ্ট হয়ে আজকে এইখানে এসেছি। আমরা এই জায়গা থেকে আমাদের এই ধ্বংস ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আজকে আপনাদের জন্য খুব বেশি কিছু করার সামর্থ্য আমার নাই, আমার দলেরও নাই, কিন্তু আমাদের ইচ্ছা আছে, আমাদের আগ্রহ আছে, আমাদের মনোবল আছে। ইনশাল্লাহ আগামী দিনে যদি আমরা রাষ্ট্র পরিচালনায় আসতে পারি, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনায় আসতে পারে, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব। আপনাদের জন্য অনেক কিছু করতে পারবো, অনেক কিছু করতে পারবো যদি আমরা রাষ্ট্র পরিচালনায় আসতে পারি। আমরা এই পনেরো বছর জুলুমের পরে এইখানে এই অবস্থা থেকে আমাদের সামর্থ্যের মধ্যে খুব বেশি সামর্থ্য আমাদের নাই, আমাদের পক্ষে যতটুকু সম্ভব সেটা নিয়েই আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে। আপনারা ভালো থাকবেন। এই গরমের মধ্যে আমি আর কথা বলে বেশি কথা বলে আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আপনারা এখানে আছেন, আমি এই ব্যাটডোবার ভোটার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে ঢাকা বিভাগের দায়িত্ব দিয়েছে। আমি ঢাকা বিভাগের সাংগঠনিক দিকে দলকে সহযোগিতা করি এবং আমি কালিহাতীতে আপনাদের সঙ্গে আছি, থাকবো। আপনাদের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।